দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে সোমবার ২৯ এপ্রিল ২০২৪ আজ। আর আমরা এই যে গরুগুলো দেখছি এগুলো হচ্ছে মাঝারি সাইজের ষাঁড়, অর্থাৎ মোটামুটি ৪০ থেকে ৫০-৬০-এর মধ্যে কেনা বেচা চলছে। আর এই গরুগুলো কিন্তু কিনছেন এই যে এই ভাই, সম্ভবত চট্টগ্রাম থেকে এসেছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
চট্টগ্রাম থেকে না ভাইয়া?
হ্যাঁ, চট্টগ্রাম আনোয়ারা থেকে।
আজ আনোয়ারা। আচ্ছা, কয়টা কিনলেন টোটাল?
আমি 6টা কিনছি, আরো 4-5টা কিনবো।
৬টা কেনা হয়ে গেছে, আর ৪-৫টা কিনবেন। আচ্ছা, এটার দাম চলছে রফিকুল ভাই কত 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 বললেন? ৫৫ বলছেন, ৫৫ বলছে। আর চাচা কত চাইলেন?
আমি বেশি দাম চাইনি আব্বা, 55 না, 55 দাম বলছে, আর আমি দাম চাইছি 62, লাস্ট দাম চাইছি 60।
বেশি চান না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ৬০ আর ৫৫, ৫,০০০ টাকা ডিফারেন্স।
হ্যাঁ, ৫,০০০ টাকা ডিফারেন্স।
আপনার টার্গেটে কত পর্যন্ত নেওয়া যায়?
আরো 1000 বাড়তি হলে হয় আর কি।
আর ১,০০০ বাড়লে নেওয়া যাবে, মানে ৫৬ পর্যন্ত। আপনি কমাবেন না?
না, কম নাই আব্বা, কিনা নাই, ১,০০০ টাকা কম নিমু।
কম নাই, কেনা নাই, ১,০০০ টাকা কম নেবেন।
আর
৫৯ পর্যন্ত হলে উনি বিক্রি করবে। আর ইনি বলছে যে ৫৬ পর্যন্ত হলে নেওয়া যায় এই গরুটা। দেখছেন দাম চলছে, আর অনেকক্ষণ ধরে কিন্তু দাম চলছিল, দফায় দফায় দাম চলছে দেখছি আমরা।
তাহলে আর কি বলে আরে ভালো দাম। আরে ওইটা দাম চিপা চিপা নেন।
দেখা দেখি চলছে, হাঁটাই হুঁটাই চেক করা হচ্ছে গরুটা কোথাও কোনো প্রবলেম আছে কিনা। আমরা একটু ভালো করে দেখাই আপনাদের গরুটা। এই দেখছেন, এই যে দেখছেন এই গরুটা দেখা দেখি চলছে।
ঘুড়ি কখন খায় না তো আমার কুল্লা খায় এতদিন।
চলেন আমরা এখন দামটা নিয়ে একটু আলোচনা করি। কত বললেন
70 ভাঙতে বলছে ভাই।
ভাঙতে? ভাই কত চাই?
75।
৭৫ আর ৭০ ভাঙতে। ৭৫ আর ৭০ ভাঙতে। এই যে এই গরুটার দাম চাওয়া হচ্ছে, দেখা দেখি চলছে। হলো না?
না ভাই, হবে না ভাই।
কত ৭০ ভাঙতে বলতে কত?
হ্যাঁ, 70 আপনার 68 বলছে।
৬৮। আর লাস্ট কত চাই?
লাস্ট আপনার 74 চাচ্ছে।
৭৪।
74।
৬৮ এবং ৭৪।
আপনি 60 করে আমার
দে দে দে।
73,
বেচা কত?
73 চাওয়া হয়েছে। এই যে এইটা দেখছি, দেখা দেখি চলছে, দাম দর চলছে। 74,000 দাম চেয়েছে বিক্রেতায়। কত?
65 ভাঙতে বলছি ভাই।
65 ভাঙতে। চাচা কত চাই? 70। 65 ভাঙতে আর 70 দাম চলছে এইটা। কি পরামর্শ করলেন, কত পর্যন্ত নেওয়া যায় ভাই?
হ্যাঁ, ওইটাই পরামর্শ করছে আর কি, ওইটাই পরামর্শ হচ্ছে ভাই।
হ্যাঁ, কত কত টার্গেট যাচ্ছে?
65 ভাঙতে বলছে।
65 ভাঙতে।
হ্যাঁ, উনি লাস্টে 70 চাচ্ছে।
আর কত চাই ওনারা? 70। তাহলে তো হচ্ছে না।
না, তাহলে
কোনটা কোনটা দাম চলছে?
এই লাল
লালটা, এই লালটা দেখা দেখে চলছে, দাম দর চলছে। চাচাই কত চাই?
কইবে নিবে একজন।
60 চাচ্ছেন। কত কইলেন রফিকুল ভাই?
50 বলছি ভাই।
50। 60 এবং 50।
এ গরুটা টান না রে, খালি গুটার বাগে দেখিয়া দিল টান।
হচ্ছে না, হচ্ছে না, আসতেছে না।
না ভাই, দে দিলে দে।
তুমি আপনার যাও এক কাম কর।
আসসালামু আলাইকুম। 50 টাকা ভাগে। ওয়ালাইকুম সালাম ভাই।
রবিউল ভাই রাখছেন কোথায় যেগুলো কিনলেন?
সামনে রাখছি ভাই।
আচ্ছা চলেন আমরা একটু দেখি। দর্শক তাহলে এই যে আমরা দেখছি সামনে এই গরুগুলো কিন্তু হয়ে গেছে। আর ভাই আসসালামু আলাইকুম, তাহলে কয়টা কিনলেন ভাই যান?
ওয়ালাইকুম আসসালাম। আমি 6টা কিনছি, আরো 4-5টা কিনবো।
ও 6টা কিনছেন, আরো 4-5টা কিনবেন।
হ্যাঁ, 4-5টা কিনবো।
যাবে কোথায়?
যাবে চট্টগ্রাম আনোয়ারাতে।
চট্টগ্রাম আনোয়ারা।
আনোয়ারা
আচ্ছা আচ্ছা, কেমন মনে হলো সব মিলিয়ে?
মোটামুটি ভালো, আমাদের চট্টগ্রাম থেকে এখানে মোটামুটি অনেকটা ভালো সুবিধা আছে, পোষাবে অবশ্যই।
মোটামুটি ভালো। আসে মনে হচ্ছে যে পোষাবে কিছু। কুরবানিতে বিক্রি করবেন না
না, এটা আমি নিয়ে হয়তো কিছুদিন রেখে 2-4-10 দিন রেখে বিক্রি করে দেবো, নির্দিষ্ট কোনো ইয়া নাই।
কিছুদিন রেখে বিক্রি করবেন? মানে নির্দিষ্ট কোনো ইয়া নাই। আচ্ছা আচ্ছা, তো রবিউল ভাই তাহলে 6টা হলো, আরও কয়েকটা কিনবেন।
হ্যাঁ জি ভাই, আপাতত 6টা হইলো আর কি। হ্যাঁ, আরো কয়েকটা কিনবো আর কি।
কেমন মনে হচ্ছে বলেন তো বাজার?
আছে, আর সোমবারে হাট তো পার্টি কম।
পাটি কম
দেখেন ভাই জিজ্ঞাসা করেন, কোনো পার্টি নাই, ব্যাপারই নাই, কিন্তু আমদানি আছে, কিনা যাচ্ছে আর কি।
পাটি নাই, কেনা যাচ্ছে,
যে হিসাবে ভাই মালটা আইডিয়া দিচ্ছে তার থেকে আমি কম করে কিনছি, কারণ ভাই বলছে আমি গাইগুলো বিক্রি করে খাবো, যেন এমন করে কিনবেন যেন আমার আসতে না হয়, বারবার যেন আপনি পাঠিয়ে দেন, ওই হিসাবে মালটা কিনে দিচ্ছি।
কম দামে কিনছেন। হ্যাঁ না না ঠিক আছে। আচ্ছা একটু রেটগুলো জানা যাবে তো না?
না, রেটটা জানা যাবে না, কারণ আমি বিক্রি করবো।
ও রেটটা জানানো আপত্তি আছে। আচ্ছা ঠিক আছে, আমরা গরুগুলো দেখি। সর্বোচ্চ কত, সর্বনিম্ন কত, জাস্ট এতটুকু জানি।
সর্বোচ্চ আপনার ধরে নেন 65,000, আর সর্বনিম্ন আপনার 49,000।
আর সর্বনিম্ন 49। আচ্ছা দেখি, এটা একটা,
হ্যাঁ এটা
এটা একটা, এটা একটা,
দেখেন, হ্যাঁ এটা গরুর কোয়ালিটি খুব সুন্দর।
2, এটা একটা, 3 নাম্বার।
এটা 3 নম্বর,
আর এটা ক্রস
এটা করস,
4, এখানে একটা 5, সুন্দর গরু।
এটা খুব সুন্দর এটা গরু।
আর এখানে একটা 6।
হ্যাঁ এখানে,
তাহলে আপাতত এই 6টা হলো।
হ্যাঁ আপাতত এই 6টা হলো ভাই।
আচ্ছা আচ্ছা, বাকিগুলো আস্তে আস্তে কিনবেন,
আজি ভাই, হ্যাঁ হ্যাঁ, বাকিগুলো আস্তে আস্তে কিনি, আর তো বেশি না, 4টা গরু, 3-4টা কিনবো আস্তে আস্তে দেখে কিনবো।
বাকিগুলো আস্তে আস্তে কিনবেন। 4টা গরু। কত ট্রাক ভাড়া করা হয়েছে?
ট্রাক করা হয় না এখনো, না হয় না এখনো, করবো আর কি।
এখনো হয়নি। ও গরু কিনবেন আগে, তারপর ট্রাক ভাড়া।
আগে আগে গরু কিনে ওই হিসাবে ট্রাকটা করবো, হয়তো ছোট গাড়ি বড় গাড়ি আছে তো, গরু হিসাবে গাড়িটা করবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, গাড়িটা করবেন। তো আপনাদের কেনাকাটার সাথে আছেন।
হ্যাঁ জি ভাই, 01717 152844।
একটু মোবাইল নাম্বারটা দেন আমাদের। 01717 152844। ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে
তো দর্শক শ্রোতা।
কোন ভাই আপনি?